আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য আরেকটি মজাদার এবং হেলদি একটি রেসিপি নিয়ে চলে আসছি। এটি বাড়ন্ত শিশুদের জন্য একটি চমৎকার খাবার, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওজন বৃদ্ধি করবে, পাশাপাশি মস্তিষ্ক বৃদ্ধি করতে সহায়তা করবে। এই খাবারটি তোমরা 7 মাস বয়সী শিশুদের থেকে শুরু করে 3 বছর বয়সী বাচ্চাদেরকে খুব সহজভাবেই বানিয়ে খাওয়াতে পারবে। সকালে বা বিকালে যে কোনো একবেলায় নাস্তা হিসেবে এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে দিতে পারো। বাচ্চাদের শুধুমাত্র পুষ্টিগত খাবার দিলেই হবে না, পাশাপাশি মজাদারও হতে হবে এবং একই খাবার বারবার দিলে হবে না, খাবারের মধ্যে ভিন্নতা আনতে হবে। তো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। তো প্রথমেই আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রতে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিতে রয়েছে ভিটামিন এ, ডি, ই ও কে, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশের পাশাপাশি হাড় এবং দাঁত মজবুত করতে সহায়তা করে এবং সারাদিন সক্রিয় রাখে। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি একটি এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিব। এই পর্যায়ে আমি গাজর কুচি দিয়ে দিব। গাজর কুচি আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে মিষ্টি আলু কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। মিষ্টি আলুকে সুপার ফুড বলা হয়, বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন মিষ্টি আলু খাওয়াতে পারো। সলিড শুরু করার সময় মিষ্টি আলু সেদ্ধ করে বাচ্চাদেরকে প্রথমে খাওয়াতে পারো, কারণ এতে পুষ্টি গুণাগুণে ভরপুর। তো আমি 1 থেকে 2 মিনিটের মতো মিষ্টি আলু এবং গাজরটাকে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 চামচ ওটস দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে ওটসের পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারো বা চিরাও ব্যবহার করতে পারো। ওটস ফাইবার সমৃদ্ধ একটি খাবার। ওটসে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণে ভরপুর। চিকিৎসকের মতে বাচ্চাদেরকে প্রতিদিন একবেলায় ওটস দেওয়া যেতে পারে। গাজর মিষ্টি আলুর সাথে ওটসটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 কাপ গরুর দুধ এবং হাফ কাপ পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রান্না হতে দিব। ওটসের গায়ে লেখা থাকে কয় মিনিটের মতো রান্না করতে হবে, তো সেই নির্দেশনা দেখেই তোমরা ওটসটাকে রান্না করে নিবে। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। তো 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এ পর্যায়ে আমি বলক আসার জন্য ওয়েট করব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে, আমি একটু নেড়ে চেড়ে দিব। অনেক সময় বাচ্চারা একদমই খেতে চায় না, তো এই খাবারটি পুষ্টিগুণে ভরপুর। তোমরা চাইলে এই খাবারটি যে কোনো একবেলায় তখন রান্না করে দিতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে বিটরুট দিয়ে দিব। বিটরুটে রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সহায়তা করে।
তো আমরা চাইলে এই শীতে বাচ্চাদেরকে প্রতিদিন যে কোনো এক বেলায় বিটরুট খাওয়াতে পারি। তো এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ একসাথে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব এবং বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে এবং ঘন হয়ে আসছে খাবারটি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি একটু ঘন খাওয়াবো, এর জন্য আমি একটু ঘন করে রান্না করলাম। তো এ পর্যায়ে মিষ্টি হওয়ার জন্য আমি এখানে খেজুরটাকে 5 মিনিটের মতো কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং পিউরি করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে খেজুরের পরিবর্তে তাল মিশ্রি বা এখন খেজুরের গুড়টা যেহেতু পাওয়া যায়, খেজুরের গুড়টাও দিতে পারো। তো এখানে আমার খাবারটি রান্না হয়ে গিয়েছে, দেখো একটু আঠালো ভাবও চলে আসছে। তো এ পর্যায়ে আমি চুলার গ্যাস একদম অফ করে দিব এবং খাবারটি নামিয়ে নিব। তো এ পর্যায়ে আমি খাবারটি একটু হালকা গরম থাকতেই এখানে আমি সামান্য পরিমাণের বাটার দিয়ে দিলাম, যাতে খাবারটি আরও বেশি মজাদার হয়। তো এই হলো আজকে আমার বাচ্চাদের জন্য একটি মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটি খাবারের রেসিপি এবং এই খাবারটি পুষ্টিগুণে ভরপুর। এই খাবারটি যদি বাচ্চারা অল্প পরিমাণও খায় তো সকল প্রকার পুষ্টি গুণাগুণ একটি খাবার থেকেই পেয়ে যাবে। যে কোনো একবেলায় সকাল বা বিকালের নাস্তা হিসেবে তোমরা খাবারটি দিতে পারো, দেখবে বাচ্চারা মজা করে খাবে এবং বারবার খেতে চাইবে। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।